রথযাত্রায় ভুলেও এই দশটি কাজ করবেন না। যদি করেন তাহলে ভুলেও আপনার উপর, পরিবারের উপর কখনোই জগন্নাথের কৃপাদৃষ্টি পাবেন না। এক, ভুলেও রথযাত্রার দিন জুতো পায়ে দিয়ে রথের দড়ি স্পর্শ করবেন না। দুই, রথযাত্রার দিনে ভুলেও দেরি করে ঘুম থেকে উঠবেন না। তিন, রথযাত্রার দিনে বাড়িতে কোনো অসহায় গরিব অনাহারী মানুষ আছে তাদের খালি হাতে ফিরিয়ে দেবেন না। চার, রথযাত্রার দিনে ভুলে কাউকেও মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। পাঁচ, রথযাত্রার দিনে ভুলেও আমিষ আহার করবেন না। ছয়, রথযাত্রার দিনে ভুলেও পুঁই শাক ও কলমি শাক খাবেন না, এতে জগন্নাথ দেব রুষ্ট হন। সাত, রথযাত্রার দিনে তিতো কোনো খাবার খাবেন না, যেমন নিম, করলা ইত্যাদি। আট, এই দিনে বৈষ্ণব অপরাধ করবেন না। নয়, রথযাত্রার দিনে তাস, জুয়া, নেশাজাত দ্রব্য, ত্রিসঙ্গম বর্জন করুন। দশ, রথযাত্রার দিনে কালো পোশাক পরিধান করবেন না এবং এই দিন কোনো পশু পাখিকে কষ্টও দেবেন না।